নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। Idiom হলো শব্দগুচ্ছ সমন্বিত এমনই এক বাগধারা যা তার আক্ষরিক অর্থকে অতিক্রম করে একটা অন্য অর্থ প্রকাশ করে। অর্থাৎ কতকগুলো শব্দ পাশাপাশি মিলে একটা idiom তৈরি হবে, কিন্তু সেই আগের শব্দগুলোর কোনো আক্ষরিক অর্থ প্রকাশ পাবে না, একটা নতুন অর্থ প্রকাশিত হবে ইডিয়মের ক্ষেত্রে। যেমন Dark horse, ডার্ক মানে অন্ধকার, হর্স মানে ঘোড়া। তাহলে এখানে কি অন্ধকার ঘোড়া? তা নয়, ডার্ক হর্স মানে অজ্ঞাত পরিচয় ব্যক্তি, অর্থাৎ অ্যানোনিমাস এলিমেন্ট। এর একটা উদাহরণ হলো, তার মতো একটা অজ্ঞাত পরিচয় ব্যক্তি পুরস্কারটা জিতেছিল বলে আমরা প্রত্যেকে অবাক হয়েছিলাম। We were surprised that a dark horse like him had won the prize. এখানে ডার্ক হর্সটা হলো idiom, যার বাংলা অর্থ অজ্ঞাত পরিচয়। ধন্যবাদ।